চলন্ত পাওয়ারলুম মেশিনে হাত জড়ালো মহিলার। স্থানীয় সূত্রে খবর, মহিলার নাম যমুনা পাল, তার স্বামী কার্তিক পাল। নদিয়া জেলার শান্তিপুরের হরিপুর এলাকার বাসিন্দা যমুনা পাল পেশায় একজন তাঁতি। আজ দুপুরে পাওয়ারলুম চালু থাকা অবস্থায় বোয়া বাঁধতে গিয়ে ঘটে এই অঘটন। মেশিনের মধ্যে হাত ঢুকে যায় মহিলার। তৎক্ষণাৎ পরিবারের লোকেরা তাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়, কিন্তু অত্যন্ত আশঙ্কাজনক অবস্থা দেখে চিকিৎসকরা তাকে কল্যাণী জেএনএম হাসপাতালে স্থানান্তরিত করে। প্রভাত নন্দীর সাথে অপর্ণা, NE Bangla. চলন্ত পাওয়ারলুম মেশিনে হাত জড়ালো মহিলার। স্থানীয় সূত্রে খবর, মহিলার নাম যমুনা পাল, তার স্বামী কার্তিক পাল। নদিয়া জেলার শান্তিপুরের হরিপুর এলাকার বাসিন্দা যমুনা পাল পেশায় একজন তাঁতি। আজ দুপুরে পাওয়ারলুম চালু থাকা অবস্থায় বোয়া বাঁধতে গিয়ে ঘটে এই অঘটন। মেশিনের মধ্যে হাত ঢুকে যায় মহিলার। তৎক্ষণাৎ পরিবারের লোকেরা তাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়, কিন্তু অত্যন্ত আশঙ্কাজনক অবস্থা দেখে চিকিৎসকরা তাকে কল্যাণী জেএনএম হাসপাতালে স্থানান্তরিত করে। প্রভাত নন্দীর সাথে অপর্ণা, NE Bangla. চলন্ত পাওয়ারলুম মেশিনে হাত জড়ালো মহিলার। স্থানীয় সূত্রে খবর, মহিলার নাম যমুনা পাল, তার স্বামী কার্তিক পাল। নদিয়া জেলার শান্তিপুরের হরিপুর এলাকার বাসিন্দা যমুনা পাল পেশায় একজন তাঁতি। আজ দুপুরে পাওয়ারলুম চালু থাকা অবস্থায় বোয়া বাঁধতে গিয়ে ঘটে এই অঘটন। মেশিনের মধ্যে হাত ঢুকে যায় মহিলার। তৎক্ষণাৎ পরিবারের লোকেরা তাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়, কিন্তু অত্যন্ত আশঙ্কাজনক অবস্থা দেখে চিকিৎসকরা তাকে কল্যাণী জেএনএম হাসপাতালে স্থানান্তরিত করে। প্রভাত নন্দীর সাথে অপর্ণা, NE Bangla.
কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, একদম কাঁদবি না খুব। গাড়িটা কে নিয়ে যাবে আমার? ওইটা তোর কাছে কেমন?
আমি তো বুঝতে পারছি না, আমি কেমন ইয়ে ওখানে দাঁড়িয়ে ইয়ে করছি।
এটা উত্তর দিচ্ছ তুমি? তাহলে উত্তরটা ঠিক করে দেবো।
পারলুমে ছিল, মানে খেটা করতে গেছে আর এই চুরিতে জড়িয়ে গেছে। বুয়া বাঁধছে।
বুয়া বানতে গেছিল।
হ্যাঁ, বুয়া বাঁধতে গেছে।
মানে মিলটা রানিং ছিল, তাই তো?
হুম, মিলটা রানিং ছিল।
ও জানে না কি যে এটা এরকম হবে।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হরিপুর হাই স্কুলের কাছে।
যার হাতটা কেটে গেছে তার বাড়ি কোথায়?
ওই তো এক জায়গাতেই সব।
ওনার নাম কি?
যমুনা পাল।
আর ওনার স্বামীর নাম?
কার্তিক পাল।
ওনার ছেলেপেলে আছে তো?
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
আর ডাক্তারবাবু কি বললেন? ডাক্তারবাবু কি বললেন?
ডাক্তারবাবু বলল কল্যাণী নিয়ে যেতে না।
কল্যাণী নিয়ে যেতে।
বেঁধে গিয়েই তো জড়িয়ে গেছে।